Bishwa Darpan আপনাকে স্বাগত। ভাবুন তো, হঠাৎ যদি ভেনেজুয়েলার চারপাশে মার্কিন যুদ্ধজাহাজ ঘিরে ধরে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সবুজ সংকেত দেন আর রাতারাতি তেল সমৃদ্ধ এই দেশ পরিণত হয় পরবর্তী ইরাক বা আফগানিস্তানে, তাহলে কি হবে? আজ আমরা আলোচনা করব বিশ্বের সবচেয়ে আলোচিত ভূরাজনৈতিক উদ্বেগনা আমেরিকা বনাম ভেনেজুয়েলা নিয়ে। আমেরিকা গত এক দশক ধরে একের পর এক বড় তেল উৎপাদনকারী দেশকে টার্গেট করেছে, ইরান, রাশিয়া আর এখন মনে হচ্ছে ভেনেজুয়েলার পালা। আমরা জানি ভেনেজুয়েলা হল বিশ্বের সবচেয়ে বড় প্রমাণিত তেল মজুদের দেশ। অথচ মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প দু হাজার চব্বিশ সালে তার নির্বাচনী প্রচারে প্রকাশ্যে একবার বলেছিলেন, যদি আমি সেখানে অর্থাৎ হোয়াইট হাউসে থাকতাম, আমি সেনাবাহিনী পাঠাতাম এবং সব তেল নিয়ে আসতাম। এই বক্তব্য শুধু কৌতুক নয়, আজ সেটাই যেন বাস্তবে রূপ নিতে চলেছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে মার্কিন নৌবাহিনী ও যুদ্ধজাহাজ ভেনেজুয়েলার চারপাশে অবস্থান নিয়েছে। আমেরিকান মিডিয়া এবং বিশ্বের অন্যান্য সংবাদ মাধ্যম এটিকে বড় সামরিক মোতায়েন হিসাবে বর্ণনা করছে। যদি ট্রাম্প আক্রমণের নির্দেশ দেন, যুক্তরাষ্ট্র কয়েকদিনের মধ্যেই ভেনেজুয়েলাকে সামরিকভাবে চেপে ধরতে পারবে। কিন্তু আসল সমস্যা জয়ের পর শুরু হবে, কিভাবে এই দেশকে নিয়ন্ত্রণে রাখা হবে। ভেনেজুয়েলার বর্তমান প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে মার্কিন যুক্তরাষ্ট্র বৈধ নেতা বলে মানে না। আমেরিকা অভিযোগ করেছে তিনি ভুয়া নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসেছেন। অদ্ভুত ব্যাপার হল, আমেরিকা মাদুরোর গ্রেপ্তারের জন্য পঞ্চাশ মিলিয়ন ডলারের পুরস্কার ঘোষণা করেছে, অর্থাৎ প্রায় চল্লিশ কোটি টাকার হেড প্রাইস বসানো হয়েছে একজন রাষ্ট্রপতির মাথায়। এদিকে মাদুরো পাল্টা ঘোষণা করেছেন, ভেনেজুয়েলার পঁয়তাল্লিশ লাখ নাগরিককে সামরিক প্রশিক্ষণ দিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত করা হবে। মানে সাধারণ মানুষকেও সেনায় রূপান্তরিত করে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে দাঁড় করানো হবে। আমেরিকার অফিসিয়াল বক্তব্য, মাদক কার্টেল ধ্বংস করাই মূল লক্ষ্য। কিন্তু বিশ্লেষকরা বলছেন এটি আসলে তেলের খেলা। ভেনেজুয়েলার অর্থনীতি তেল নির্ভর, আর এখানে রাশিয়া ও চীনের বড় বড় বিনিয়োগ রয়েছে। চীনা গোয়েন্দারা ভেনেজুয়েলায় সক্রিয়, রাশিয়ান সৈন্যরা গোপনে সামরিক ঘাঁটি বানাচ্ছে এমন অভিযোগও রয়েছে। এমনকি বলা হচ্ছে ইরানও এখানে ড্রোন ফ্যাক্টরি বানাতে চাইছে। তাহলে বোঝাই যাচ্ছে যুক্তরাষ্ট্রের দৃষ্টিতে ভেনেজুয়েলা এখন এক ধরনের ক্ষুদ্র যুদ্ধক্ষেত্র, যেখানে একসাথে চীন, রাশিয়া, ইরান তিন প্রতিদ্বন্দ্বী শক্তির প্রভাব বাড়ছে। যদি মার্কিন নৌবাহিনী সরাসরি আক্রমণ করে, তাহলে যুদ্ধ প্রযুক্তিতে যুক্তরাষ্ট্র অনেক এগিয়ে, ভেনেজুয়েলা দ্রুত দখল সম্ভব। কিন্তু রাশিয়া যদি গোপনে ক্ষেপণাস্ত্র মোতায়েন করে থাকে অথবা চীন যদি অর্থ ও প্রযুক্তি দিয়ে সহায়তা করে, তাহলে এই যুদ্ধ হয়তো দীর্ঘস্থায়ী হবে। সেই সাথে ভেনেজুয়েলার সাধারণ জনগণও প্রতিরোধে নামলে পরিস্থিতি জটিল হবে। যুক্তরাষ্ট্র আফগানিস্তান ও ইরাকে দ্রুত জয় পেলেও পরে কাদায় আটকে গিয়েছিল।
ইতিহাস বলে, ভেনেজুয়েলাতেও একই ভুল পুনরাবৃত্তি হতে পারে। এখন প্রশ্ন, ভারতের ওপর এর প্রভাব কি হবে? ভারত ভেনেজুয়েলার অন্যতম বড় তেল ক্রেতা। রিলায়েন্স অনেক বছর ভেনেজুয়েলা থেকে তেল কিনেছে, কিন্তু চাপের কারণে সাম্প্রতিক সময়ে আমদানির পরিমাণ কমেছে। আমরা ইতিমধ্যেই ইরান থেকে তেল কেনা বন্ধ করতে বাধ্য হয়েছি মার্কিন নিষেধাজ্ঞার কারণে। রাশিয়া থেকেও তেল আমদানির ক্ষেত্রে চাপ বাড়ছে। এখন যদি ভেনেজুয়েলাও বাদ যায়, তাহলে ভারতের তেলের বিকল্প সীমিত হয়ে যাবে। ফলাফল, তেলের দাম বাড়বে, সরাসরি মুদ্রাস্ফীতি বাড়বে, সাধারণ মানুষের পকেট থেকে বেশি টাকা খরচ হবে। এখানে সবচেয়ে বড় প্রশ্ন, আমেরিকা কি সত্যিই শুধু মাদকবিরোধী অভিযান চালাতে চায়, নাকি পুরো দক্ষিণ আমেরিকাকে নিজের নিয়ন্ত্রণে আনতে চাইছে? মনে রাখবেন, ভেনেজুয়েলার তেল মজুদ সৌদি আরবের চেয়েও বেশি। তাই যুক্তরাষ্ট্র যদি এই অঞ্চল দখল করে, তবে বৈশ্বিক এনার্জি বাজারে তাদের একচেটিয়া আধিপত্য তৈরি হবে। অন্যদিকে রাশিয়া ও চীন এত সহজে এই অঞ্চল ছেড়ে দেবে না। এতে করে হয়তো আমরা নতুন এক ঠান্ডা যুদ্ধের সূচনা দেখতে যাচ্ছি, কিন্তু এবার যুদ্ধক্ষেত্র হবে দক্ষিণ আমেরিকা। আজ ভেনেজুয়েলাকে ঘিরে যে দাবা খেলা শুরু হয়েছে, তার ফলাফল নির্ধারণ করবে শুধু ভেনেজুয়েলার ভবিষ্যৎ নয়, বরং পুরো বিশ্বের অর্থনীতি ও জ্বালানি নিরাপত্তা। যদি সংঘাত শুরু হয়, তেলের দাম বাড়বে, মুদ্রাস্ফীতি বাড়বে, আর ভারতসহ উন্নয়নশীল দেশগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। এখন দেখার বিষয়, ডোনাল্ড ট্রাম্প সত্যিই ভেনেজুয়েলাকে আক্রমণের নির্দেশ দেন কিনা। কারণ যদি আক্রমণের নির্দেশ দেন, তাহলে পৃথিবী খুব শীঘ্রই আরেকটি বড় ভূরাজনৈতিক ঝড়ের মুখোমুখি হতে যাচ্ছে।